আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হল গতবার আমি এখানে আসছিলাম এবার ও আসছি এটার প্রিপারেশনটা কীরকম আমি দেখলাম প্রিপারেশন বেশ ভালো হয়েছে এবং আপনাদের আমি আশ্বস্ত করতে চাই গতবারের চেয়েও এবার পূজা আরও ভালোভাবে হবে এটা খুব উৎসব মুখর হবে এবং সবাই এটার পবিত্রতা বজায় রাখবে এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু একটু পবিত্রতাও বজায় রাখতে হবে এই যে আপনারা অনেকে দেখি দু একটাই যে স্যান্ডেল ফ্যান্ডেল নিয়ে কিন্তু এটার উপরে উঠবেন না এটা এতে কিন্তু এর পবিত্রতাটা কিন্তু নষ্ট হয় যেহেতু ধর্মীয় অনুষ্ঠান ধর্মীয় সব রীতি নীতি মেনে আপনারা এখানে যার যার কাজ সে করবেন এবং আমি আশা করব পূজাটা খুবই নির্বিঘ্নে হবে এবং উৎসব মুখর হবে আর আপনারা জানেন আমার বোন অলরেডি বলছে যে গতবার ছিল গতবার থেকে কিন্তু বাড়াই দেওয়া হয়েছে এবং পূজা মণ্ডপের সংখ্যক কিন্তু বাড়ানো হয়েছে এর এর আগে গত পনেরো বছর ছিল দুই কোটি টাকা সরকার দিত কিন্তু এবার কিন্তু সরকার পাঁচ কোটি টাকা সরকার দিছে গতবার ছিল চার এবার পাঁচ কোটি টাকা সরকার দিছে এজন্য এরপরও যদি কোনো রকমের কোনো ধরনের সময় ই থাকে প্রয়োজন থাকে আমরা অবশ্যই দেখব প্লাস আপনারা জানেন পূজা যেন নির্বিঘ্নেভাবে হতে পারে এই আমরা একটা কিন্তু নতুন অ্যাপও খুলেছি কোথায় কি ঘটবে এটার সাথে সাথে যেন জানা যায় আর আরেকটা জিনিস হলো এবার এটার শান্তি শৃঙ্খলা রক্ষাতে আমরা কিন্তু পূজা কমিটিকেও কিন্তু আমরা অনুরোধ করেছি তারাও যেটা এটা সবসময় অবজার্ভ করার জন্য তাদেরও কিন্তু সাতজন লোক থাকবে আমাদের আনসার থাকবে আইন অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর লোক থাকবে পুলিশ থাকবে সাথে সাথে তাদেরও নিজস্ব লোক থাকবে কোনো চব্বিশ ঘন্টা এটা পুরো অবজারভেশনের ভিতরে থাকবে মানে এটা অবজারভেশন কিন্তু শুরু হয়ে গেছে মানে পরিচালনা পর্ষদ দিয়া কিছু দিনের ভিতরেই কিন্তু আইনশৃঙ্খলার বাহিনীও লোক চলে আসবে কিন্তু আপনাদেরকে আমি আমার সবচেয়ে বেশি অনুরোধ হলো এটা পবিত্রতা আপনি রক্ষা করবেন এবং সব ভালোভাবে যেন সবাই এটা উদযাপন করতে পারে এটার দিকে খেয়াল করবেন এটা কিন্তু শুধু হিন্দু ধর্মের লোকে আসে না সব ধর্মের লোকে কিন্তু এটা দেখার জন্য আসে এই জন্য সবাই যেন ভালোভাবে দেখতে পারে এটারও তারা ব্যবস্থা করবেন এটা আর এই যে এইখানকার যে পরিচালনা পর্ষদ আছে তারাও কিন্তু গতবার খুবই সুন্দরভাবে সুস্থভাবে এবং উৎসবমুখর পরিবেশে এটা কিন্তু করতে পারছে এবারও তারা করবে এটা আমি আশা করি আর এখানে আইন পরিস্থিতি ভালো থাকবে এখানে কোনো রকমের কোনো অসুবিধা হবে না এইবার কি কোনো ধরনের জঙ্গি হামলা কোনো ধরনের কোনো ধরনের কোনো হামলার কোনো হুমকি নাই সব কিছু ভালোভাবে তোমরা আপনারা তো শুনছেন আমাদের ভাই বোনেরা অলরেডি কিন্তু তারা বলছে ওই আপনারা বাইরের কোনো কথায় কান দিবেন না আপনারা বাইরের কথায় কোনো কান দিবেন না এটা যেন ভালোভাবে যে এটা আপনাদেরও কিন্তু সবাই সাহায্য সহযোগিতা দরকার যে আপনাদের আজকে কিন্তু একসাথে করতে অনেক সময় লেগে গেছে বাট এটা যেসব সে ঠাকুর পূজা পরিচালনা করবো সেই সময় কিন্তু আমাদের এত কন্ট্রোল করলে হবে না